রাধা মাধবের ওনারই পুজোর ঘর।
ওই শীষ দেওয়াটা, হ্যাঁ, ও
শীষ দেওয়াটা, পাশেরগুলো শীষ খসে গেছে, তাই ওইগুলো হচ্ছে দক্ষিণ রায় কালু রায়ের ঘট। ওইখানেতে প্রায় 250 বছর ধরে এখানে।
হাওড়া আন্দুল দুইলা কালী মন্দিরটি দক্ষিণেশ্বর কালী মন্দির আদলে। এ হলো হাওড়া স্টেশন। আজ আমার গন্তব্যস্থল আন্দুল হচ্ছে সাঁকরাইল ব্লকের অন্তর্গত দুইলা গ্রামে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নবনির্মিত এই কালী মন্দির এক অন্যতম দর্শনীয় স্থান। সেই মন্দির আপনাদের আজকে নিয়ে যাব। চলুন, কিভাবে যেতে হবে আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। হাওড়া উলুবেড়িয়া লোকাল 8টা 20-র 8টা 51-তে ছাড়লো। আর সাউথ ইস্টার্ন রেল যে কোনো টাইম টেবিল নেই, যখন ইচ্ছা ট্রেন আসে, যখন ইচ্ছা ছাড়ে। তাই আজ ছেড়ে দিল 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমার গন্তব্যস্থল আন্দুল। আজ আপনাদের নিয়ে যাব আন্দুলে, সেখানে গিয়ে কথা হবে। 8টা 51-য় ছাড়লো, আন্দুল প্ল্যাটফর্মে দিয়েছে 5 নম্বর থেকে। এবারে আপনাদের নিয়ে যাব 1 নম্বর থেকে বেরিয়ে দুইলা কালীবাড়ি যাব। যে উলুবেড়িয়া লোকাল এসছিল সে চলে যাচ্ছে। এই ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। যে লোকাল এসছিলাম সে লোকাল চলে গেল। এবারে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিয়ে যাব। ফুট ওভার ব্রিজ ইউজ করে 1 নম্বরের দিকে যাচ্ছি। চলুন আপনাদের নিয়ে যাই। আন্দুল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিক দিয়ে বেরিয়ে টোটো ধরতে হবে। চলুন কিছুটা এগিয়ে বেরিয়ে মোড়ে গিয়ে ধরতে হবে, সোজা যেতে হবে এখান থেকে। স্টেশন থেকে বেরিয়ে এই হলো চার মাথা মোড়। এই যেখানে ফুল গাছ বিক্রি হচ্ছে এইখানেই টোটো স্ট্যান্ড। টোটো করে যেতে হবে, 15 টাকা করে ভাড়া নেবে। টোটোতে চড়ে বসলাম। আজ আপনাদের নিয়ে যাব দুইলা কালীবাড়ি। চলুন, আপনারা হেঁটেও যেতে পারেন। আমার 15 টাকা ভাড়ায় আমরা পৌঁছে গেলাম এই সাঁকরাইল ব্লকের অন্তর্গত দুইলা গ্রামে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নবনির্মিত কালী মন্দির, এটি অন্যতম দর্শনীয় স্থান, দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর এর বৈশিষ্ট্য ও সংক্ষিপ্ত ইতিহাসও আছে। পরিচালনার নিয়মাবলী লেখা আছে, পুজোর সময় সকাল 9টা আর সন্ধ্যা আরতি সন্ধ্যা 7টা, দর্শন হচ্ছে সকাল 9টা থেকে 12টা আর বিকেল 4টে থেকে 8:30। আর এখানে বিশেষ পুজো, বিবাহ, শাড়ি, গয়না অনুদান দিতে ইচ্ছুক ভক্তগণ জানানো যাইতেছে যে তারা যেন মন্দির কমিটির সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারে। এই হলো মোবাইল নাম্বার। হলো মন্দির এরিয়া দেখুন, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, লেখা আছে। বারোয়ারি মঞ্চ আছে, এখানে দুর্গাপুজো হয়ে থাকে। এখানে নতুন রং হচ্ছে, কনস্ট্রাকশান। আর এই মন্দিরের এরিয়া দেখুন, পুরো মন্দিরের কাজ হচ্ছে। আর গাঁদা ফুল। আর এখানে দেখুন সমুদ্র মন্থনে একটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে ধূপ আর মোমবাতি নিবেদন করবে, সেটা বাইরে করা আছে, নিবেদন করবে ভক্তরা। এ হচ্ছে নবরত্ন বিশিষ্ট দক্ষিণেশ্বরের আদলে তৈরি। আর এখানে দেখুন ঠিক সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছে। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, নবরত্ন বিশিষ্ট মন্দির। এ হচ্ছে নবরত্ন বিশিষ্ট দক্ষিণেশ্বরের আদলে তৈরি। আর এখানে দেখুন ঠিক সিদ্ধিদাতা গণেশ বিরাজ করছে। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে, নবরত্ন বিশিষ্ট মন্দির। মন্দিরটির স্থাপত্য শৈলী হচ্ছে কলকাতার বিখ্যাত দক্ষিণেশ্বরের মন্দিরে আদলে নির্মিত। দক্ষিণেশ্বর মন্দিরের মতন এটাও নবরত্ন শৈল 9টি শিখর বিশিষ্ট অনুসরণ করা হয়েছে। নতুনভাবে নির্মিত হয়েছে আন্দুল দুইলা কালী মন্দির নামে পরিচিত। নবরত্ন মন্দির দেখুন, দেখে মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটা মন্দিরের চূড়ায় দেখুন হচ্ছে, এখানে দেখুন লেখা আছে প্রভু সকলের মঙ্গল করুন।
এখানে ঢোকার মুখেই দেখুন নন্দী বাবাজি বিরাজ করছে। আর দেখুন সোনালি কালারের কাজ করা, তারপরে ময়ূরপঙ্খীকে কত সুন্দরভাবে পুরো হলদে কালার দিয়ে কাজ করে গড়ে তুলেছে এই মন্দির। মন্দিরে ধাপে ওপরে উঠে এই বিগ্রহ দর্শন করতে হবে। এই হলো নাট মন্দির। এখানকার নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এই হলো মন্দিরের ওপরে দেখুন ঝাড়বাতি কত সুন্দরভাবে।
এটা তো 200-250 বছরের মন্দির তো।
সমাজসেবী ব্যবসায়িক ভক্তদের উদ্যোগে এই মন্দির গড়ে উঠেছে। হ্যাঁ, আর রক্ষাকালী পুজো, হ্যাঁ,
রক্ষাকালী পুজো, চড়ক উৎসব, শিবরাত্রি,
এইগুলো মেন। আর এটা মানে এখানে আর কি উৎসব হয়?
তাছাড়া এখানে হরিনাম হয়, হরিনাম বাচন হয়, চাঁদনি।
ওই যেহেতু রাধা গোবিন্দের বিগ্রহ আছে, হরিনাম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, হরিনাম বাসর চলে।
এটা কি স্বপ্নে পাওয়া এই মা ভবতারিণী?
250 বছর আগের ইতিহাস তো এটা, এখানে খুব একটা কিছু কেউ সংরক্ষণ করে রাখেনি, তবে সম্ভবত এরকমই কিছু একটা ছিল।
এই মন্দিরটা আপনারা কমিটির দ্বারা পরিচালিত তো?
হ্যাঁ, বর্তমানে কমিটি দ্বারা করেছে।
পরিচালিত।
এইটা আছে।
আপনি কি পুজো করেন রোজ, না অন্য আরও কেউ আছে? ও
আমি থাকি, আমার শিষ্যরা থাকে।
ও, আপনি এই মন্দিরে কত বছর পুজো করছেন?
16-17 বছর।
16-17 বছর। দুইলা কালীবাড়ির ঠিক মধ্যিখানে বিরাজ করছে দেবাদিদেব মহাদেব বিরাজ করছে। তার নিচেও আছে এক শিবলিঙ্গ। বাঁদিকে বিরাজ করছে রাধা কৃষ্ণ। পাথর বেষ্টিত বেদির ওপরে রাধা কৃষ্ণ এই মন্দিরে বিরাজ করছে। রাধা কৃষ্ণ হিন্দু ধর্মের আরাধ্য যুগল। এখানে কৃষ্ণর পরম ঈশ্বর এবং রাধা তার প্রধান শক্তি প্রিয়তমা, যিনি প্রেম ও ভক্তি করুণার দেবী। এই হলো রাধা কৃষ্ণ, দেখুন বিরাজ করছে। মন্দিরের ঝাড়বাতি দেখে মুগ্ধ হবেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর দেখুন কত সুন্দর কাজ করা আছে। দেখুন মন্দিরে, এই মন্দির পুরো পাথর দ্বারা নির্মিত, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির নতুনভাবে গড়ে উঠেছে, পাথর দ্বারা নির্মিত।
কত সুন্দর, কত ভক্ত সমাগম হবে, এখানে বসতে পারবে এই নাট মন্দিরে। দেবাদিদেব মহাদেব হচ্ছে শান্ত ধ্যানমগ্ন রূপের যেন রজতগিরির মতো শুভ্র বর্ণ ও চন্দ্রকণা শোভিত এবং ব্যাঘ্র চর্ম পরিহিত। মন্দিরের ঝাড়বাতিগুলো আপনাদের কাছে তুলে ধরছি। সত্যি ঝাড়বাতি দেখে এখানে মুগ্ধ হয়ে যাবেন। মন্দিরের মধ্যস্থলে ঢোকার মুখেই নন্দী বাবাজি বিরাজ করছে। নবরত্ন শৈল মন্দির দেখুন, এখানে গণেশ বাবাজিও বিরাজ করছে আর প্রত্যেকটা এতে ধ্বজা উঠছে নবরত্ন শৈলীর এতে। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের নবরত্ন শৈলীর অনুকরণে নির্মিত। এখানে মূল মন্দিরের পাশাপাশি দেবদেবীরও মন্দির রয়েছে। এই হলো এখানকার এরিয়া। পুরো এরিয়াটাকে আপনাদের এক ঝলক ঘুরে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই হলো মন্দিরের পবিত্র জলাশয়, এটাও সংস্কারের কাজ চলছে, সেটাও তুলে ধরলাম। মন্দিরের ভোগঘর কাজ চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হিন্দু পুরাণের দেবতা অসুরদের মিলে অমৃত ও অন্যান্য রত্ন উদ্ধারের জন্য ক্ষীরসাগরকে মন্থন করেছিলেন, যার ফলে বস্তু বেরিয়ে আসে এবং শিব বিষ পান করেন, বিষ্ণু কূর্ম অবতার ধারণ করে। এই মূলত বিষ্ণু পুরাণ মহাভারতের বর্ণিত একটি দেবতার দুর্বলতা দূর করতে শক্তিশালী হওয়ার প্রচেষ্টা হওয়ার একটি সূচনা সমুদ্র মন্থন। ভোগের ব্যবস্থা চালু হবে?
আপাতত নিত্য ভোগ এক্ষুনি হচ্ছে না, তবে অমাবস্যা অমাবস্যা ভোগের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আছে অমাবস্যায়।
কেউ যদি ভোগ দিতে চায় তাহলে গেটের বাইরেতে ওপরেতে ফোন নাম্বারগুলো পাওয়া যাবে, ওগুলো কমিটির লোকের নাম্বার, ওদেরকে আগে থেকে জানালে পারে তাহলে ওরা ভোগের ব্যবস্থা করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
রাধা মাধবের ওনারই পুজোর ঘর, শীষ দেওয়াটা, পাশেরগুলো শীষ খসে গেছে, তাই ওইগুলো হচ্ছে দক্ষিণ রায় কালু রায়ের ঘট।
ওই শীষ দেওয়াটা। হ্যাঁ, ও
ওইখানেতে প্রায় 250 বছর ধরে এখানে ওই দক্ষিণ রায় কালু রায়ের পূজা হয়ে আছে।
দক্ষিণ রায় আর কালু রায়ের পুজো হয়ে আসছে। ও,
এখানেতে যে কমিটি রয়েছে সেই কমিটি পুরো সাহায্যে পুরো বিষয়টা হয়েছে, তারা এগিয়ে না এলে এতটা উন্নত এতটা করাই যেত না। পুরনো একটা মন্দির, কারণ এই মন্দিরের যখন প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল সেটা 1750 খ্রিস্টাব্দে। তো এতটা পুরনো মন্দির যখন এমনি একটা মানুষের মধ্যে একটা ইম্প্যাক্ট থাকে, যে কোনো রকম কিছু উৎসবে, যে কোনো রকম কিছু মানুষের ডাকে মানুষ বিশ্বাস করে ছিল।
আর বর্তমানে সামাজিক মাধ্যমের একটা প্রভাব তো রয়েছে, এর জন্যে বহু দূর দূরান্ত থেকে এখনও মানুষ আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যখন প্রতিষ্ঠা হয় সেই সময়তে কোন্নগর, কেউ রিষড়া, কেউ শ্রীরামপুর, ওই সব এলাকা থেকে তারা কাঁধে করে জল নিয়ে, তারা বাঁকে করে জল দিয়ে বাবার মাথায় জল ঢালতে এসেছে। প্রিয় বা প্রাণবন্ত বলতে আগামী দিনে আমাদের প্ল্যানিং রয়েছে যে এখানে যদি কোনো একটা যাত্রী নিবাস করা যায়, তাতে দূর থেকে কেউ এলে পরে বা কেউ আমাদের সাহায্যের জন্য এলে পরে তাকে যাতে ফিরে যেতে না হয়, কেউ এলে পরে এখানে তাদেরকে থাকার ব্যবস্থা যাতে দিতে পারি, কেউ দুপুরে রয়ে গেল, কারোর যদি ভোগের যদি ইচ্ছা থাকে তাহলে আগামী দিন আমরা নিত্য ভোগের ব্যবস্থা যাতে করতে পারি, এটা আমাদের একটা চিন্তাভাবনা রয়েছে। এই মন্দির একটা আসলে মানুষের একটা শান্তির জায়গা, মানুষের ভালোবাসার জায়গা। এই মন্দিরটাকে আগামী দিনে সাজাতে গেলে আগামী দিনে আমরা যাতে আরও সমাজ কল্যাণমূলক কিছু কাজ করতে পারি সেই দিকটা আমাদের চিন্তাভাবনা রয়েছে। আমরা যেমন টুকটাক কাজ আমাদের সারা বছর চলে, কোথাও আমাদের কম্বল বিতরণ করা, কোথাও আমাদের সাহায্য মানুষের, করোনার সময় যেখান থেকে বহু মানুষ, তাদেরকে আমরা কিছু কিছু চাল ডালের ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। এরকম জিনিসগুলো আগামী দিনে আরও যাতে করতে পারি সেগুলো আমাদের চিন্তাভাবনা রয়েছে।
আধ্যাত্মিক এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, এখানে আগাগোড়াই এগুলো চলে। তাছাড়া এখানে নিত্য গীতা পাঠের ব্যবস্থা, সাধারণ মানুষ এসে তারা গীতার শিক্ষা নেওয়া, এখানেতে আমার কাছে বহু এখানেতে প্রতিদিনই প্রায় বসা হয়, এখানে ধর্মচর্চা চলে।
হুম। আর এখানে নীলষষ্ঠী খুব বড় করে পালন হয়।
হ্যাঁ, বড় করে, কারণ চড়কটা আমাদের ওই 250 বছরের প্রায় চড়ক তো।
হুম।
এখানে আমাদের এই পাশেই চড়কতলা বলে আমাদের জায়গাটা আছে, সেখানেতে ওই চড়ক গাছ পুঁতে যে ঘোরা হয় সেখানে ওই উৎসবটা সেখানে হয়।
হুম।
এখানেতে ওই যে ফাঁকা জায়গাটা যেখানে ঘাস রয়েছে মাঠের মাঝখানে, হ্যাঁ ফাঁকা জায়গাটাতে ওইখানটাতে যে চড়কের সময় যে বঁটি ঝাঁপটা হয় সেটা এইখানে হয়।
কোন এইখানে এই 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 ফাঁকা জায়গাটা। হ্যাঁ হ্যাঁ।
আর মেলাটা বসে আমাদের চড়কের মাঠে।
ওই চড়কটা এখান থেকে কত দূর মেলাটা, মাঠটা?
হেঁটে 2-3 মিনিট লাগবে, এই রাস্তা দিয়ে হেঁটে 2-3 মিনিট লাগবে।
হুম, লাগবে। ওইখানে চড়কের মেলাটা হয়ে থাকে,
চড়কের মেলা বসে, চড়কের গাছ বসে, যা কিছু ওটা ওইখানে ঝাঁপটায় হয়।
ওইখানেই ঝাঁপটা হয়। আর যে পাশে যে জলাশয়টা রয়েছে আপনাদের, ওটাও তো আপনাদের, ওটা সংস্কার হচ্ছে, ওটা আপনাদের মানে পবিত্র জলাশয়।
হ্যাঁ হ্যাঁ, একটা সংস্কারের কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ,
তা মা কি ওখান থেকেই স্বপ্ন থেকে এসছেন না এমনি স্বপ্নে পাওয়া?
না, স্বপ্নে পাওয়া এই জায়গাটা থেকেই প্রথম যখন এসেছিল আমাদের এই যে শিবলিঙ্গ বাবা বুড়ো শিব, উনিই স্বপ্নাদেশে এই জায়গাটাতে প্রথম এই মাটি থেকেই ওনাকে পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, পাওয়া গিয়েছিল।
আর এই যে দুটো কালু আর যে ঘট রয়েছে, এটার কি ইতিহাস আছে?
দক্ষিণ রায় কালু রায়।
হ্যাঁ
ইতিহাস বলতে আমরা বাংলার ইতিহাসে যতটা দেখতে পাই যে অবিভক্ত বাংলা তখন কিন্তু ছিল বঙ্গদেশ নামে, যা ছিল উড়িষ্যা, সুন্দরবন, বিহার, একদম আসাম, ত্রিপুরা পর্যন্ত এত বিরাট অংশটাকেই তখন বঙ্গদেশ বলা হতো।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বঙ্গদেশ বলা হতো,
এখানেতে এই জায়গাগুলো সেই সময়তে অতটা বেশি সমৃদ্ধ হয়নি।
হয়নি।
এই জায়গাগুলো তখন জঙ্গলাকীর্ণ ছিল এবং সুন্দরবনের খুব কাছাকাছি অংশ হওয়ার জন্যে এই হাওড়া, হাওড়া মানে একটা কাদা জমি, দলদলা জমি, এই জায়গাতে আমাদের এখানেতেই সেই প্রথম থেকেই এই দক্ষিণ রায় কালু রায়ের পূজা হয়ে আসছে।
কাদাজং। হ্যাঁ,
আর
দক্ষিণ রায়ের তো মন্দির একটা আছে ধপধপিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই দক্ষিণ রায় আর কালু রায়ের পূজাই এখানে হয়ে আসছে।
হ্যাঁ,
আর আমাদের চড়কের সময়তে ওনাদের বিশেষভাবে পূজা হয়।
দক্ষিণ রায় তো যেহেতু বাঘের থেকে রক্ষা করা তো মানুষদের,
হ্যাঁ হ্যাঁ,
সে তাকেও তো পূজা করা হয়। আর কালু রায়ও তাই।
পূজা করা হয়। কালু রায়ও তাই।
ওরা কি দুই ভাই? কালু রায় দক্ষিণ জলে, জলে
কালু রায় হলো জলের, জলের যেমন দক্ষিণ রায় হলে জঙ্গলে, তেমন কালু রায় হলে জলের।
জঙ্গলে হলো জলের। ঠিক আছে, আপনার নাম বলতে পারবেন?
আমার নাম সঞ্জয় মুখার্জি।
মুখার্জি। তা আপনাকে বলার জন্য ধন্যবাদ জানালাম। এ হলো ভোগঘর, কনস্ট্রাকশান, আন্ডার কনস্ট্রাকশান। পণ্ডিতজি এখন নন্দী বাবাজিকে পুজো করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, পণ্ডিতজি এখন নন্দী বাবাজিকে পূজা করছে। শ্বেতবর্ণ, জটাধারী, গঙ্গাধারী, ত্রিনেত্রী, গলায় নাগ, ব্যাঘ্র চর্ম পরিহিত দেবাদিদেব মহাদেবকে পূজিত করছেন পণ্ডিতজি। দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। অস্ত্র হলো ত্রিশূল আর মৃগ। ভাব হচ্ছে প্রসন্নতা, পরম শান্তি, বিশ্বজড়। মনকে শান্ত করা, উদ্বেগ কমানো এবং ভক্তি জ্ঞানের গভীর লাভ করা। রাধা কৃষ্ণ হিন্দু ধর্মের ঐশ্বরিক প্রেমের পরম প্রতীক হিসাবে পরিচিত। যুগল রূপ রাধা কৃষ্ণকে একত্রে রাধা কৃষ্ণ বলা হয়। এখানে মন্দিরের কাঠের কাজ করা দেখুন, যে মন্দিরের যে দরজা আছে সেটাও কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দিরে। 1294 বঙ্গাব্দে 1887 খ্রিস্টাব্দে আন্দুলের দুইলা বারোয়ারি তলায় ব্যবসায়ী কৈলাস দত্ত স্বপ্নে মা আনন্দময়ীর কালী আদেশ পান।
এই স্বপ্নাদেশে অনুযায়ী তিনি একটি ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করেন এবং বেনারস থেকে অষ্টধাতুর কালী মূর্তি আনিয়ে স্থাপন করেন। জমিদার হচ্ছে নির্মাণের জন্য প্রয়োজন জমি দান করেছিলেন চন্দননগরের জমিদার সরকাররা। ভক্তদের দেওয়া দান ও অনুদানের টাকায় ধীরে ধীরে মন্দিরটি দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে একটি বিশাল রূপ নেয়। বছর কয়েক আগে এই পুরনো মন্দিরটি সংস্কার করা হয়। এটি বর্তমান এলাকার একটি পরিচিত ধর্মীয় স্থান হিসাবে পরিচিত। দক্ষিণেশ্বরে আদলের স্থাপত্যশৈলী, মা আনন্দময়ী অষ্টধাতুর মূর্তি আর বেলুড় মঠের মহারাজ দ্বারা মন্দির উদ্বোধন ও আধ্যাত্মিক গুরুত্ব। আনন্দময়ীর পাশেই আছে শয়নকক্ষ, তার পাশেই আছে রাধাকৃষ্ণ। এখানে ছোট্ট একটি গণেশজিরও মূর্তি আছে আর পণ্ডিত মশাই এখানে পুজো করছেন কত সুন্দরভাবে, সেটাও তুলে ধরলাম। আন্দুল এলাকার ইতিহাস ও ঐতিহ্যের একটি অংশ যা দক্ষিণেশ্বরের আধ্যাত্মিক প্রভাবকে স্থানীয়ভাবে তুলে ধরা হয়েছে এখানে।
হ্যাঁ।
মন্দিরে কোথা থেকে এসছেন আপনারা?
হ্যাঁ, এই তো আমার দুইলার মোড়ে বাড়ি, আমার কাছাকাছি।
ও
আচ্ছা, সেক্রেটারি সাহেবের মা। আচ্ছা আচ্ছা,
মাকে নিয়ে এসেছি, শাশুড়ি মাকে নিয়ে।
শাশুড়ি মাকে,
হ্যাঁ, নাতির জন্য পুজো দিতে এসছে, বিয়ে আছে।
নাতির জন্য বিয়ে।
বিয়ে আছে শুক্রবার, সরস্বতী পুজোর দিনকে বিয়ে হবে ছেলের আমার, ওই জন্য শাশুড়ি মায়ের তো আমাকে এসছি।
ও ও ও
ঠিক আছে।
দশকর্মা ভাণ্ডার এবং পুষ্পালয়। আপনারা যদি এখানে পুজো দিতে আসেন এই কালী মন্দিরে, দুইলা কালী মন্দিরে, তাহলে এইখানে আপনারা এইখান থেকে
কোথায় এটা? স্ক্যানারটা এটা।
এই দোকান থেকে পুজো সামগ্রী ক্রয় করে নিতে পারেন। মন্দিরের তুলসী মঞ্চ দেখুন কত সুন্দরভাবে ওং করে ত্রিশূল দিয়ে তুলে ধরা হয়েছে। এই মন্দিরের তুলসী মঞ্চ দেখেও আপনারা মুগ্ধ হয়ে যাবেন। পণ্ডিত মশাই এখানে সকালের যে নিত্য পুজো হয় সেটা করছেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার বন্ধু, আজ আপনাদের আন্দুল দুইলা গ্রামে অবস্থিত হচ্ছে 200 বছরের প্রাচীনতম কালী মন্দির। সেটা এখন দক্ষিণেশ্বরের আদলে গড়ে তুলেছে এই মন্দির, বহুতই প্রাচীনতম। তা এই মন্দিরে হাওড়া থেকে আপনারা মেদিনীপুরগামী, পাঁশকুড়াগামী, উলুবেড়িয়াগামী, মেচেদাগামী সাউথ ইস্টার্ন রেলে লোকালে করে নামবেন আন্দুলে, এবং আন্দুলের নেবে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে 2 মিনিটেও চলে আসতে পারেন, টোটো করেও আসতে পারেন। টোটোওয়ালা 15 টাকা ভাড়া নেবে, কিন্তু আমি বলবো এমন কিছু সময় লাগবে না, হেঁটে চলে আসবেন। দুইলা কালীবাড়ি খুবই খ্যাত। আর এখানে মধ্যিখানে আছে দেবাদিদেব মহাদেব, আর তার হচ্ছে বাঁদিকে আছে মা ভবতারিণী, আর হচ্ছে ডান দিকে আছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এখানে কি কি অনুষ্ঠান হয়ে থাকে পণ্ডিত মশাই বলে দিয়েছে, আর কটা থেকে খোলা সেটাও আমি উল্লেখ করে দিয়েছি। এখানে দুর্গা মঞ্চ আছে, বারোয়ারি মঞ্চ, সেখানে দুর্গা পুজো হয়ে থাকে। আর বলবো এই ছোট্ট ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা ভবতারিণী, জয় মহাদেব, আর জয় রাধাকৃষ্ণ বলে আমি এইখানে এটা শেষ করলাম।